আপনারা জানেন হয়তো বা শুনছেন হয়তো বা, আমার ছেলে বিশ নভেম্বর হারাইছে। এই গত মাসের বিশ তারিখে ছেলে হারাইছে।
জি জি শুনছি শুনছি।
আজকে ষোলো দিন ছেলেকে পাই না।
আল্লাহু আকবার।
আমার বড় ছেলে ষোলো বছর বয়সের, আর গত মাসের আগের মাস অর্থাৎ অক্টোবরের আঠাশ তারিখে আমার মেয়ে মারা গেছে।
ইন্না লিল্লাহ।
তো মেয়ে মারার শোক, ছেলে হারার বেদনা নিয়ে আপনাদের মাহফিলে হাজির হয়েছি।
আহ
মূলত আপনাদের সামনে কোনো কথা বলতে পারবো এমন মন মানসিকতা আমার মধ্যে নাই। তাও যদি কিছু লোকজন সকলে মিলে বসতেন, কিছু কথা বলার জন্য চেষ্টা করতাম। আপনাদের হালাত দেখে আমার কাছে খুব অসহায় মনে হইতেছে। যে পরিবেশ দেখছি মনে হয় খুব অসহায়ের মধ্যে আপনারা মাহফিল করতেছেন। যাই হোক, আমরা যে কয়েকজনে আছি মাহফিল তো সমাপ্তি করতে হবে, ঠিক কিনা?
জি জি।
যাই আছি মন খারাপ করে কিছু লাভ নাই। আমার মনে হয় আমি না আসলেও চলতো, কাউকে দিয়ে দোয়া পড়াইয়া শেষ করে ফেললে ভালো ছিল। যাই হোক, আমি শুধুমাত্র সারাদিন ছেলেকে খুঁজছি, রাস্তায় রাস্তায়, দোকানে দোকানে খুঁজছি। এই কারণে চাইছিলাম না মাহফিলে হাজিরা দেওয়ার জন্য। মাহফিল কমিটি বারবার বলেছেন একটু আসার জন্য। দোয়া করবেন আমার ছেলেকে যেন আমার বুকে ফিরে দেয়।
আমিন আমিন। আল্লাহ কবুল করুন।
এই বিপদ যেন পৃথিবীতে কোনো মানুষ না পড়ে। সন্তান হারার বেদনা কেবলমাত্র যে সন্তান হারায় সে ছাড়া পৃথিবীর কেউ বোঝে না।
বুঝো না।
এমন মুসিবত যেন আল্লাহ পাক কাউকে না দেয়। জোরে বলে না আমিন।
আমিন।
তো যাই হোক, রাত অনেক হয়ে গেছে। আপনাদের মাঝে কোরআনুল কারীমের প্রথম যে সূরা, সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা, এখান থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আর বুখারী শরীফের এক নম্বর হাদিস, কোরআন কারীমের এক নম্বর সূরা বা বুখারী শরীফের এক নম্বর হাদিস, আয়াতও এক নম্বর, হাদিসও কি এক নম্বর। এই দুই দুইখানা, একখানা আয়াতে কারিমা আর একখানা হাদিস শরীফের উপরে কিছু কথা বলার জন্য ইচ্ছে পোষণ করেছি। আল্লাহ সকলকে শুনবার, কিছু কথা এখান থেকে নেওয়ার তৌফিক দান করেন।
তো আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা যে কথা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে বান্দা যদি ইবাদত করতে মন চায় তাহলে তাহলে আমার জন্য কইরো। কথা বল না, যদি ইবাদত করতে মন চায় তাহলে কার জন্য করো?
জি আল্লাহর জন্য,
আমরা ইবাদত করি কখনো দুনিয়ার জন্য, কখনো আল্লাহর জন্য। এ কারণে আল্লাহ আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, ইবাদত করার সময় বলবা ইয়াকা না'বুদু, তোমার জন্য ইবাদত করছি। কার জন্য? তোমার জন্য।
আল্লাহর জন্য,
যদি তুমি তো আল্লাহর জন্যই করো তাহলে ইবাদত তুমি হাসরের মাঠে যখন আমলনামা পেশ করা হবে তখন তুমি পাইবা। আর যদি ইবাদত করো দুনিয়ার জন্য, যতই হজ করো, যতই জিহাদ করো, যতই নামাজ পড়ো, যতই সদকা করো, হাসরের মাঠে কিছুই পাবা না। এ কারণে আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার মধ্যে একবারে হাতে কলমে শিক্ষা দিয়েছেন, বলবা যখন ইবাদত করবা ইয়াকা না'বুদু, আল্লাহ কেবল তোমার জন্যই ইবাদত করি। কার জন্য?
আল্লাহর জন্য,
আল্লাহর জন্যই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, সাহায্য চাই কেবল তোমার কাছে, সাহায্য চাই কেবল তোমার কাছে।
তোমার
কেউ সাহায্য করতে পারে না, এই বান্দাকে কেউ বাঁচাতে পারে না, এ বান্দাকে কেউ রিজিক দিতে পারে না, কেউ হায়াত দিতে পারে না। একমাত্র সাহায্য চাই তোমার কাছে, একমাত্র ইবাদত করি তোমার জন্য।
তোমার কাছে
বলেন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার উপরে কিছু কথা বলার জন্য মনস্থ করেছি। এরপরে হাদিস পড়েছি কোনটা? বুখারী শরীফের কয় নম্বর বলে?
ইন্নামাল এক নম্বর
হুজুরকে যখন আল্লাহ তাআলা মেরাজে নিয়েছেন, কোথায় নিয়েছেন? মেরাজে। আল্লাহ তাআলা রাসূলকে বলেছেন তেরো বছরের মিশনে মক্কাতে তো ইসলাম প্রকাশ করতে পারেন নাই, প্রচার করতে পারেন নাই, সফল করতে পারেন নাই, এ মক্কায় হবে না, যেতে হবে কোথায়? ইয়াসরিব, মানে মদিনায় যেতে হবে, ইয়াসরিব যেতে হবে। সেখানে আপনাকে আল্লাহ পাক আমি আপনাকে সফলতা দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর ঘোষণা করেছেন মক্কা ছাড়ো, মদিনায় চলে যাও, হিজরত করো। বলেন কি করো? হিজরত আরবি শব্দ, বাংলা হচ্ছে ত্যাগ করা, ছেড়ে দেওয়া।
দেশ থেকে
ঈমান বাঁচানোর জন্য দেশ ত্যাগ করা। কি বাঁচানোর জন্য?
ইমান
ঈমান বাঁচানোর জন্য। তো এই নির্দেশের পরে কয়েকশো সাহাবী, মাত্র হাতে গোনা কয়েকশো সাহাবী এই মক্কাতে তেরো বছরে ঈমান আনছে। যখন হিজরতের ঘোষণা হইল, এই মক্কা ছেড়ে মদিনায় চলে গেল। যাওয়ার সময় নিজের চোদ্দ বছরের স্ত্রী কাফেরা, নিজের সন্তান কাফের, নিজের চাচা জেঠা কাফের, এদেরকে রাইখা শুধু নিজের ঈমান বাঁচানোর জন্য বাড়ি ঘর, জমি জমা, বাগান, পশু সব রেখে দিয়ে ওরা ঈমানকে নিয়ে চলে গেছে কোথায়?
মদিনা।
মদিনা, ইয়াসরিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন তো আপনারা এখন বলেন তো দেখি, তখন কি দলিলপত্র ছিল? ক্ষেত খামারের দলিল দলিলপত্র ছিল?
জি না,
এমন না যে আমি ক্ষেত মক্কাতে রেখে গেছি আর যাওয়ার সময় দলিল নিয়ে গেছি, এমন ছিল?
জি না,
মানে এখানে সব মক্কার কাফেরদের কাছে দিয়ে গেছে, ঘর বাড়ি জমি জমা সব কাদের কাছে দিয়ে গেছে?
মক্কাবাসী
মক্কার কাফেরদের কাছে দিয়ে গেছে। শুধুমাত্র জিরো হাতে, শূন্য হাতে সাহাবা একরাম ইমানকে নিয়ে চলে গেছে কোথায়?
মদিনা।
মদিনাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন হুজুর মদিনায় যাওয়ার পরে জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে জানায় দিয়েছেন যে হুজুর, এই কয়েকশো সাহাবী বাড়িঘর ছেড়ে মদিনা মদিনায় চলে আসছে, সকলের নিয়ত ঠিক আছে, আল্লাহরে পাওয়ার জন্য আসছে, আল্লাহরে খুশি করার জন্য আসছে, সবার নিয়ত ঠিক আছে, আল্লাহকে পাওয়ার জন্য আসছে, ঈমান বাঁচানোর জন্য আসছে। একজন শুধুমাত্র সাহাবীর নিয়তে গন্ডগোল। কয়জনের? সব ঠিক আছে, শুধু একজনের গন্ডগোল। তো কি গন্ডগোল? এই সাহাবীটা আসছে একটা সুন্দরীকে পাওয়ার জন্য, সুন্দরীকে বিবাহ করার জন্য। উনি মূলত হিজরত করতো না, হিজরত করছেই মূলত সুন্দরীকে বিয়ে করার জন্য।